অনেক দিন ধরেই যাব যাব করে যাওয়া হচ্ছে না রংধনু বাজারে, যেখানে যাই নিবেন সব ৯৯ টাকা। আর এই ৯৯ টাকার মেলা বসে প্রত্যেক শুক্রবার বিকেল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত। আর আমার মা এটা বলাতে ভীষণ এক্সাইটেড হয়ে গেছে, ৯৯ টাকায় ২০২৫ সালে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি আর কি ভিডিওতে দেখাচ্ছিলাম, ওনাদের পেজ ভিজিট করে দেখাচ্ছিলাম, রংধনু বাজার রাজশাহী দিলেই পেজটা চলে আসে। তো আমি মাঝে মাঝে খেয়াল করে ওনাদের সাথে আমার এমনিতেও কথা হয়েছে মেসেজে, তবে আমার কখনোই যাওয়া হয় নাই। তো আজকে হুট করে মাকে বলাতে মা রাজি হয়ে গেল, যেটা মা রাজি হয় না, কাজে এত ব্যস্ত থাকে। যাই হোক, আমরা গিয়েছিলাম মাত্র ৫ থেকে ৬টা জিনিস কিনতে শখের বসে, কিন্তু আমরা কিনে ফেলেছি ১৫টা জিনিস, মানে ১৫০০ টাকা। আর এই যে প্রত্যেকটা জিনিস দেখছেন, চামচ থেকে শুরু করে বড় চামচ, ছোট চামচ, চা চামচ, চা চামচ আছে, সব কিছুই ৯৯ টাকা। আর আমি এখান থেকে একটা গোল্ডেন চামচের সেট নিয়ে নিয়েছি, মানে ৬টা সেট ৯৯ টাকা। আর তারপরে যেটা নিয়েছি সেটা হচ্ছে এই যে আমার মা একটা হচ্ছে সুন্দর ট্রের মতো নিয়ে নিয়েছে, আর একটা হচ্ছে খঞ্চা নিয়েছিল। পরে ভাবলো যে না, এটা আমার খালা আমাকে গিফট করবে, এই জন্য আর কি, আমার মাসি আর কি, তো গিফট করবে, ওটা নেয়নি। বাদ বাকি সফট ড্রিঙ্কস, তারপরে হচ্ছে আরো যা যা রয়েছে, এই যে হরলিক্স বিস্কিট, চিপস, তারপরে হচ্ছে নুডলস ৯৯ টাকা, সব কিছু এখানে যা দেখছেন ওখানে একটা টোকেন সাইড লেখা থাকে যে ৯৯ টাকা, সব কিছু ৯৯ টাকা, একটা বড় একটা শোরুমের মতো। আর এত রাশ ছিল আজকে শুক্রবার, ছুটির দিন, এই দিনেই হয়তো বা আনন্দ মেলাটা হওয়াটা উচিত ছিল, তো এটাই হয়েছে আর কি। প্রায় দেখতে একটা মেলার মতনই, মানুষ এত মানে শখের বসে এত এত জিনিস কিনছে, আর সাশ্রয়ী মূল্যে ৯৯ টাকায়, কি বলবো যে একটা থাল নিয়েছে মা, সেটাও ৯৯ টাকা, আর একটা টুল নিয়েছে সেটাও ৯৯ টাকা, একটা হচ্ছে ঝুড়ির মতো নিয়েছে সেটা ৯৯ টাকা, একটা ঘটি নিয়েছে ৯৯ টাকা, মানে যাই দেখছেন সব ৯৯ টাকায়। বালতিটা নেয় নাই, জাস্ট রাখার জন্য ওনারা দিয়েছিল। ওনারা অনেক ফ্রেন্ডলি বিহেভিয়ার, ওনারা হচ্ছে এত রাশের মধ্যেও এত গরমের মধ্যেও মাথা খারাপ করে নাই, খুব ভদ্রভাবে আমাদের সাথে কথা বলেছে, ডিল করেছে। এই বিষয়টা আমাদের বেশ ভালো লেগেছে। আর মা তো জিনিস নেওয়াতেই ব্যস্ত, মাকে বারবার বলছে একটু ক্যামেরায় তাকাও, ক্যামেরায় তাকাও, মা তো তাকাচ্ছে না, কারণ মা এতগুলো জিনিস নিয়ে খুব খুশি হয়ে গেছে। আর এখন এই জিনিসগুলো গোনাগুনি হচ্ছে। ১৫টা জিনিস ৯৯ টাকা, আমি মাত্র ৬০০ টাকা নিয়ে গিয়েছিলাম, আমার ব্যাগে ৬০০ টাকা ছিল। যাই হোক, তারপরে আমি হচ্ছে বিকাশে পেমেন্ট করেছি, আর পেমেন্ট করে এই ৯৯ টাকা দিয়ে এই জিনিসগুলো নিয়েছে। ব্যাগটার দাম নিয়েছে ১০ টাকা। যাই হোক, এত বড় ব্যাগ ১০ টাকায় নিয়েছে, বাজারে হইলে এটা ২০ টাকা নিত। তো একটা সাশ্রয়ী বাজার বলা চলে রংধনু বাজার। এটার লোকেশন হচ্ছে উপশহর উপশহর স্যাটেলাইট স্কুলের অপোজিটে এই হচ্ছে রংধনু বাজারটা অবস্থিত। আর এটা খুবই সহজ, ইজি লোকেশন, আপনি যে কোনো রিক্সাওয়ালাকে বললেই নিয়ে যাবে। তাছাড়া রেলগেট ক্রস হয়ে সফুরার রাস্তাতে বাম দিকেই কিন্তু হচ্ছে এই রংধনু বাজারটা। খুবই ইজি লোকেশন, আপনার গেলেই বুঝতে পারবেন। আর এই তো আমরা এখন বাসায় ফিরছি 15টা জিনিস নিয়ে। আর আমার মা ভীষণ খুশি, কারণ আমার মা নিতে গেছিলো 5-6টা জিনিস, হয়ে গেছে 15টা জিনিস। আর মা বলছে যে আমি নাকি নিয়েছি, কিন্তু আমি মাত্র 3টা জিনিস নিয়েছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন।